আমার কথাগুলো শোনা শুরু হয়েছে আমার একাডেমিক রেজাল্টের পর থেকে। অনেকেই বলতেছে চান্স পাওয়ার পরে আমি জানতাম তো ভালো করবে, যাদের কোনো অভিজ্ঞতা নাই, কোনো ইউনিভার্সিটি সম্পর্কে কোনো ধারণা নাই, তারাই সব থেকে বেশি কথা শোনাইতো।
হুম হুম।
তারপরে পরীক্ষা দিলাম 12তম, 104তম। যারা হতাশ হইতেছে তারা তো আর জানে না যে যেগুলো সে স্কিপ করতেছে বা সেগুলো সে আনসার করতে পারতেছে না, সেগুলা 35 সেকেন্ডের মধ্যে আনসার করতে পারবে।
আসসালামু আলাইকুম। কোথাও চান্স পাচ্ছি না থেকে কুমিল্লা ইউনিভার্সিটিতে 12তম এবং রাজশাহী ইউনিভার্সিটিতে 104তম।
যারা কথা বলতো একটা পাইছিল 4.50 পাইছি, এই জের ধরে সবাই কথা শোনাইতো। ইভেন আমার বাবা মাকেও সবকিছু শুনতে হয়েছে, বিশেষ করে আমার এলাকার যারা আছিল কথা শোনাইতো যে ছেলেকে টাউনে বা শহরে এত টাকা খরচ করে পড়ায় লাভ কি হইল। আমাদের গ্রামের পোলাপান যারা এদিকে পরীক্ষা দিল তারাও তো 4.50 পায় নাই, তারাও তো এর থেকে বেশি জিপিএ পাইছে। অনেকে এরকম কথা শোনাইছে যে ফার্স্ট টাইমে যেহেতু হয় নাই, সেকেন্ড টাইম তো অনেক ইউনিভার্সিটির নাম্বার কাটে, যেহেতু এমনি পিছিয়ে আছে এদিক থেকে আরো চান্স হবে না। আমি যখন প্রিপারেশন শুরু করি সেকেন্ড টাইম, তখন দেখি যে একটা ভিডিও দিছিলেন আপনি যে একটা আপু কোনো জায়গায় চান্স পাইতেছি না, এখান থেকে 85তম, আরেকটা ভিডিও আছে 39তম।
বা রাইট রাইট।
যেহেতু অন্যান্য ভাইয়া আপুরা করতেছে তাহলে আমি কেন পারবো? যখন আমি যুক্ত হই তখন ভাইয়া আপুরা একটা ক্লাস দিছিল আপনার জটিল সংখ্যা, যে সকল অঙ্ক সবাই 2 থেকে 3 মিনিট সময় নিয়ে সলভ করে, সেই অঙ্কগুলাই আপনি 35 সেকেন্ড 45 সেকেন্ডের মাঝখানে কমপ্লিট করাই দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
সেই ভিডিও থেকে আমি বুঝলাম যে পুরা কোর্সটা কন্টিনিউ করা দরকার।
রাইট
পুরা কোর্স করলে তাহলে আমার যে সিচুয়েশন এখন আছে তাহলে তো পরবর্তীতে আরো তো উন্নতি হবো। সেই আশা থেকেই পিএম এর সাথে যুক্ত হওয়া।
রাইট রাইট।
একটা টাস্ক দিছিল যে তুমি এক্সাম দাও, এক্সাম দিয়ে আমাদের মার্কটা জানাও। আমি এক্সাম দিতেছিলাম 48% মার্ক আসতেছিল, 7 দিনে 75% পর্যন্ত আমি নাম্বার পাইছি।
সো 48 থেকে 75%, 50 ধরি তার 25%-এর মতো ইমপ্রুভমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সমানুপাতিক ব্যস্তানুপাতিক যে সম্পর্কগুলো ছিল এই সম্পর্ক দিয়ে অনেক অনেক প্রশ্ন সলভ করা যেত, যেগুলো সম্পর্কে আমার আইডিয়া ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেক প্রশ্ন। হুম হুম। Right right right. হুম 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 হুম।
আমি পুরা সূত্র লেখা সলভ করার ট্রাই করতাম, দুই ধাপে হয়তো এটা আরো বেশি সময় লাগতো, যেটা আমি অনেক পারা প্রশ্ন আনসার করতে পারতাম না এই কারণে।
Right right. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইয়ে যেরকম করে করে দেওয়া আছে অনেক বড় করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক। আবার যে সকল জায়গায় আমরা কোচিং করি সেই জায়গাতেও আমাদের অমনি করায় যে দুই ধাপ বা এরকম।
অমনেই করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের মূলত পরীক্ষার হলে তো আমাদের 45 সেকেন্ডের মধ্যে ম্যাথটা করতে হবে।
45 সেকেন্ডের মধ্যে।
যদি আমরা সেটা দেখে অভ্যস্ত হই 2 থেকে 3 মিনিটে তাহলে তো আমাদের সম্ভব না।
Right right. হুম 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 হুম। তাহলে করবো কেমন? রাইট।
এই প্রশ্নগুলোতে যদি কেউ প্রত্যেকটাতে 2 মিনিট করে সময় ব্যয় করে বা 1.5 মিনিট করে ব্যয় করে তাহলে তো অনেক সময় চলে যাইতেছে।
হ্যাঁ, শেষ। হ্যাঁ। রাইট।
দেখা যাইতেছে শেষের দিকে সে অনেক পারা প্রশ্ন আনসার করতে পারবে না সময়ের অভাব।
হুম। রাইট।
কিন্তু পিএমএ যেটা করানো হয় প্রত্যেকটা অধ্যায় টাইপ অনুযায়ী সলভ করানো হয়, টাইমার ধরে ধরে সলভ করানো হয় 45 সেকেন্ডের মধ্যেই, যাতে তুমি পরীক্ষার হলে 45 সেকেন্ডের মধ্যেই সেটা আনসার করে দিয়ে আসতে পারো।
হুম। 45 সেকেন্ড টাইম মানে ওরে। হুম হুম হুম। Right right.
কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে এরকম ভাবে 45 সেকেন্ডের মাঝখানে তোমার করানোর অ্যাবিলিটিটা এটা হয় না। তুমি অঙ্ক পারো কিন্তু কথা হইতেছে 45 সেকেন্ডের মাঝখানে তুমি পারো না।
Right.
এটাই পিএম এর থেকে যারা অন্য জায়গায় ই করে এটা ডিফারেন্স আর কি।
Difference. হুম হুম হুম।
যখন দেখছি যে ইমপ্রুভমেন্ট হয়ে গেছে 25%, যে কোনো ইউনিভার্সিটিতে 60% বা এর প্লাস মার্ক লাগে যে চান্স পাইতে একটা সিট হয়ে যাবে ইনশাল্লাহ।
একটা সেট হয়ে যাবে। হ্যাঁ। হুম
কিন্তু যখন দেখছি যে 70-75% মার্ক পাইতেছি তখন মনের মধ্যে এরকম একটা ই লাগছে যে ইনশাল্লাহ ভালো কোনো একটা পজিশনে চান্স হবে যে কোনো ইউনিভার্সিটিতে।
হুম হুম।
তারপরে পরীক্ষা দিলাম কুমিল্লা ইউনিভার্সিটিতে 12তম, রাজশাহীতে 104তম।
গ্রেট।
তো যখন কুমিল্লা ইউনিভার্সিটি রেজাল্টটা দিল তখন আমি তো মানে পরীক্ষা দিয়ে হেরে বলছিলাম যে চান্স হবে, কিন্তু যে 12তম হয়ে যাবো এটা ই করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
নিচে থেকে পড়তেছি, এক্সপেরিমেন্ট করতে থাকি আমরা। শর্টকাট প্রসেস আছে, কিন্তু তারা জানে না, তারা মনে করে এই অঙ্কটা করতে আমার 2 থেকে 3 মিনিট সময় লাগবে, সবারই 2 থেকে 3 মিনিট সময় লাগবে, কেউ আনসার করতো না, তারা স্কিপ করে।
হুম। সো বাদ। হুম।
কিন্তু যারা পিএমএ থাকে তারা জানে যে সেই ম্যাথটা কিভাবে 35 সেকেন্ড বা 45 সেকেন্ডে সলভ করতে হয়।
রাইট।
যারা হতাশ হইতেছে তারা তো আর জানে না যে যেগুলো সে স্কিপ করতেছে বা সেগুলা সে আনসার করতে পারতেছে না, সেগুলা 35 সেকেন্ডের মধ্যে আনসার করতে পারবে সে যদি জার্নি কমপ্লিট করে।
হুম। স্টেপ বাই স্টেপ প্রসেসে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে হাজারো স্টুডেন্টরা তোমার ধরো বড় ভাই আপুরা হচ্ছে যে এরকম করে এগিয়ে গেছে। ইভেন যাদের ধরো প্রিপারেশন আগে থেকে খারাপ ছিল, সো তারাও ওরকম ভাবে ইমপ্রুভ করে একদম ধরো চান্স শুধু না, টপ একদম তোমার র্যাঙ্কের মধ্যে টপ 20, সো টপ 20-র মধ্যে চলে আসে। কোথায় HSC 4.5 আর কোথায় হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় 12তম, মানে ভাবা যায় কোথা থেকে কোথায়। সো এইভাবে যারা চলে আসে এত ইমপ্রুভমেন্ট করছে, তো তুমি সেই প্রসেসে আগানো বাদ দিয়ে তুমি কেন তোমার এক্সপেরিমেন্ট করবা? এক্সপেরিমেন্ট করার সময় তো আসলে admission না, খুবই কম সময় তোমাকে দ্রুত ইমপ্রুভ করতে হবে, ইমপ্রুভ করতে হবে, করতে হবে।
না, হ্যাঁ
কারণ তোমার ফ্রেন্ডরা যারা এইভাবে মেন্টরশিপের মাধ্যমে এরকম ইমপ্রুভ করতেছে, যারা হচ্ছে 45 সেকেন্ড স্কিলে ট্রেন হচ্ছে, ওদের সাথে তুমি তো বাইরে উঠবে না। তুমি ওখানে একা একা এক্সপেরিমেন্ট করতেছো, ওখানে মেন্টর নির্দেশনা দিচ্ছে, সে 45 সেকেন্ড স্টপ বেস ক্লাস করার মাধ্যমে একা যাচ্ছে, এরকম ভাবে সে তোর নাম্বার বাইরে ধমধম করে বাড়িতে আসছে, তার সাথে তুমি ধরো হচ্ছে যে কেমনে লড়বা? তুমি যত কিছুই বলছো, যত কিছু জ্ঞান থাকুক না কেন, আলটিমেটলি ও আলটিমেটলি আগায় যাবে, এটাই বাস্তবতা।
হ্যাঁ।
শেরপুর থেকে ভাইয়া আজকে মিষ্টি নিয়ে আসছেন, সো চান্স ডানের মিষ্টি। আমরা এরকম ভাবে ইনশাল্লাহ ক্লাস, এক্সাম এবং টাস্ক বেস mentorship এই জিনিসপত্র কাজে লাগায় তোমরাও ইনশাল্লাহ তোমাদের বিজয় গল্প অর্জন করবা। ভাইয়ের কাছে তো শেরপুরের মিষ্টি খাইলাম, সো তোমার কাছে তোমার এলাকার মিষ্টি খাবো। সো সেই মিষ্টির অপেক্ষায়, তোমার মিষ্টির একটা সুন্দর গল্পের অপেক্ষায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।